দিল্লি বিধানসভা নির্বাচনের আর হাতে গোনা কয়েকদিন বাকি, তার আগেই বিপাকে পড়লেন দিল্লির প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা আম আদমি পার্টি সুপ্রিমো অরবিন্দ কেজরিওয়াল। তার একটি মন্তব্যের পরিপ্রেক্ষিতে প্রমাণ চাইল নির্বাচন কমিশন। এমনকি সেই প্রমাণ দেওয়ার জন্য বুধবার রাত ৮টা পর্যন্ত সময় বেঁধে দেওয়া হলো আপ সুপ্রিমোকে। কেন কেজরিওয়ালের বিরুদ্ধে পদক্ষেপ করল নির্বাচন কমিশন? ভোটের প্রচারে সোমবার আপ সুপ্রিমো দাবি করেছিলেন, বিজেপি নেতৃত্বাধীন হরিয়ানা সরকার যমুনা নদীতে বিষ মিশিয়েছে, যমুনার ওই জল দিল্লিতে আসে। তিনি দাবি করেন, দিল্লি জল বোর্ড যদি সেই জল দিল্লিতে আসা না ঠেকাতো তাহলে প্রচুর মানুষের মৃত্যু হতো। তার এই মন্তব্য নিয়ে মঙ্গলবার নির্বাচন কমিশনে লিখিত অভিযোগ দায়ের করে বিজেপি এবং কংগ্রেস। এরপরেই কেজরিওয়ালকে নোটিশ পাঠালো নির্বাচন কমিশন। সেই নোটিশে কেজরিওয়ালকে তার দাবির সপক্ষে প্রমাণ দিতে বলা হয়েছে। এর জন্য বুধবার রাত ৮টা পর্যন্ত সময় দেওয়া হয়েছে। কমিশন জানিয়েছে, প্রমাণ পেলে যথাযথ ব্যবস্থা নিতে পারবে তারা। দিল্লি জল বোর্ডের কাছ থেকেও রিপোর্ট চেয়েছে নির্বাচন কমিশন। কেজরিওয়ালের জলে বিষ মেশানো মন্তব্যের নিন্দা করে এদিন সরব হন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। তিনি বলেন, কেজরিওয়ালজি জয় ও পরাজয় নির্বাচনের অঙ্গ। একটা নিষ্পাপ মুখ করে তিনি অভিযোগ করলেন, যমুনার জলে বিষ মিশিয়েছে হরিয়ানা সরকার। দিল্লিবাসীকে ভয় পাইয়ে দেওয়ার চেষ্টা করলেন। এর থেকে নোংরা রাজনীতি হতে পারে না। প্রশ্ন উঠছে, কেজরিওয়াল তার অভিযোগ নিয়ে প্রমাণ দিতে না পারলে কি হবে? বিশেষজ্ঞরা বলছেন, 3 বছর পর্যন্ত জেলও হতে পারে কেজরিওয়ালের। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।